আমরা এখন যাব রিসোর্ট থেকে কলাবাগান মোড়, কলাবাগান মোড় থেকে তারপর ওখান থেকে আমরা হামহাম ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেব। এখন দাঁড়িয়ে আছি আমাদের গ্র্যান্ড সেলিয়াম রিসোর্ট, যেটা আদি মণিপুরি পাড়া। পিছনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর ওইটা আমাদের রিসোর্ট। আর এখন আমরা যাব কলাবাগান মোড়। হামাম যাওয়ার রাস্তা দুইটা, একটা হলো পাহাড়ের রাস্তা ট্রেকিং করে, আর একটা হলো আপনার ঝিরি রাস্তা। ঝিরি রাস্তাটা যাওয়ার মধ্যে মাঝখানে কয়েকটা খাল পড়ে, তো খাল পড়ে তো আমরা সিদ্ধান্ত নিলাম যে ট্রেকে পাহাড়ের রাস্তাটা যাওয়ার জন্যই।
জি জি ভাইয়া, পাহাড়ি রাস্তা
দেখা যাক, তার আসার ইচ্ছা আছে যে আসাতে ঝিরি দিয়ে আসবো, তাহলে দুটা রাস্তাই উপভোগ করা যাবে। ঠিক আছে, শুরু করি।
সামনে যান, আপনি ভিডিও করতেছি।
সামনে বন্ধ।
জি।
এখন আমরা মোটামুটি হামাম ঝর্ণার 3 ভাগের 2 ভাগ চলে আসছি। ট্রেকিং করা যাদের প্রিয় শখ, তাদের জন্য অন্যরকম একটা উপভোগ, আনন্দ যে এরকম ট্রেকিং করে উপরে উঠতেছি। তবে এর আগে আমরা গত সপ্তাহে, তার আগের সপ্তাহে কেওক্রাডাং গেছিলাম। তো কেওক্রাডাংয়ের থেকে হামাম ঝর্ণার ট্রেকিং করাটা কষ্ট কম, তবে কষ্ট আছে।
দাঁড়ান, এটা কি গাছ?
এটা হচ্ছে ডুমুর।
মানে এখানে কোনো ফলের গাছ নেই।
ফলের কোনো গাছ নেই। ফল হচ্ছে আপনাকে বলি, উপজাতিরা যেদিকে বসবাস করে ফল পাকড় ওইদিকে ওরা লাগাবে।
এখন আমরা মোটামুটি হামাম ঝর্ণার 3 ভাগের 2 ভাগ চলে আসছি। ট্রেকিং করা যাদের প্রিয় শখ, তাদের জন্য অন্যরকম একটা উপভোগ, আনন্দ যে এরকম ট্রেকিং করে উপরে উঠতেছি। তবে এর আগে আমরা গত সপ্তাহে, তার আগের সপ্তাহে কেওক্রাডাং গেছিলাম। তো কেওক্রাডাংয়ের থেকে হামহাম ঝর্ণার ট্রেকিং করাটা কষ্ট কম, তবে কষ্ট আছে। 2.5 ঘন্টা ট্রেকিং করার পর অবশেষে হামাম ঝর্ণায় আসলাম। কিন্তু এই সময় যে ঝর্ণার অবস্থা, তাতে মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, কারণ ঝর্ণার পানির অবস্থা খুবই খারাপ। পানি একদম, ওইখানে গোসল করার জন্য নামারও ইচ্ছা ছিল, কিন্তু এত কম পানি দেখে আর মন ইচ্ছা করতেছে না নামি। কিন্তু যাই হোক, ঝর্ণাটা অনেক সুন্দর। এটা হলো প্রকৃত রূপটা দেখা যায় ঝর্ণার, যদি কেউ বর্ষাকালের সময় আসেন তাহলে অনেক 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 সুন্দর লাগবে। এখনো পানি আছে, কিন্তু পানিটা আসলে ঝর্ণার পানির পরিমাণ অনেকটা কম।
যাই হোক, ট্রেকিংয়ের পর যখন ঝর্ণাটা দেখি তখন আসলেই খুব একটা অন্যরকম ফিলিংস হয়। আর যারা ট্রেকার বা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। যে এ পর্যন্তই। আচ্ছা, হামাম ঝর্ণার সবচেয়ে কঠিন যে পাহাড়টা পাড়ি দিতে হয়, সবচেয়ে কঠিন পাহাড় হইল এই যে এইটা। আমরা হামাম ঝর্ণা এখন দেখা উপরে উঠতেছি। তো যারা মনে করে যে হামাম ঝর্ণা আসলে কঠিন না, কিন্তু অনেকটাই কঠিন। তবে কেওক্রাডাং আরও কঠিন, তবে হামাম কেওক্রাডাংয়ের চেয়ে একটু কম, কিন্তু কঠিন কম না, মোটামুটি কষ্ট আছে। যারা ট্রেকিং করতে পছন্দ করেন এবং
আবার তার বেড়া
হাঁটতে পারেন পাহাড়ে, তারাই আসার চেষ্টা করবেন, সবার জন্য না।
কালকে দেখলাম আমাকে দিয়া সব গাড়ি আর গাড়ি যাবে।
ওইদিকে কোন জায়গায় জানি শুনলাম যে দুইজন মারছে,
বিএসএফ
বিএসএফ বাংলাদেশের নাগরিক দুইজনকে মারছে গুলি।
বিএসএফ তো
এখানে এখন রেস্টে আছি, রেস্টের থেকে আবার হাঁটা শুরু করব।
বিএসএফ তো ডরায়,
মোটামুটি এখান থেকে আরো 1.5 ঘন্টা হাঁটলে তারপর
আরে খবর তো ডরায়, বিএসএফ কিন্তু বিডিআর ডরায়।
মারাত্মক ডরায়।
ওই মোড়টার নাম জানি কি আমরা, কলাবাগান মোড়, কলামোড়পাড়া, কলামোড়পাড়া যা ওইখানে খাওয়া দাওয়া করবো, তারপর ওইখান থেকে আবার রওনা দেবো শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
কলাবন পাড়া, কলাবন পাড়া, শ্রীমঙ্গলে।
হামামের পর্ব এখানেই শেষ, আমরা এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়েছে, বিদায়। পরবর্তীতে দেখা হবে ধূপপানি, ধূপপানি উদ্দেশ্যে পরে আমরা যে ধূপপানিতে যাব, ধূপপানিতে দেখা হবে।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।